ভরবেগ এই টার্মটি তোমরা অনেকেই শুনেছ, শুনে মনে হচ্ছে যে আসলে জিনিসটা কি, ভরবেগ বলতে কি বোঝায়। আমরা ভর জানি, বেগ জানি, কিন্তু ভরবেগ কি? ভরবেগ বা মোমেন্টাম নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। চলো প্রথমে এর সংজ্ঞা থেকে দেখে নেই যে ভরবেগ বলে আমরা কি বোঝাচ্ছি। একটি গতিশীল বস্তুর ভর ও বেগের সমন্বয়ে যে ভৌত রাশি হয় তাকেই আমরা ভরবেগ বলি। এখন তোমার প্রশ্ন হতে পারে, ভর ও বেগের সমন্বয়ে একটি ভৌত রাশি, এটা কিভাবে হয়? আসো আমরা একটি উদাহরণের মাধ্যমে জেনে নিই যে ব্যাপারটা আসলে কি হচ্ছে। ধরো এখানে একটি গাড়ি এবং একটি ট্রাক গতিশীল আছে, দুটি পূর্ব দিকে চলাচল করছে। এখন গাড়ি এবং ট্রাকের দ্রুতিও সমান। তোমাকে আমি বললাম যে গাড়িকে এবং ট্রাককে একটি নির্দিষ্ট দূরত্বের মধ্যে তোমার থামাতে হবে। কোনটিকে থামাতে তোমার বেশি শক্তিশালী ব্রেক প্রয়োগ করতে হবে বলে তোমার মনে হয়? দেখো, তোমার মাথায় কিন্তু মনে হচ্ছে যে ট্রাককে থামানোর জন্যই বোধহয় বেশি শক্তিশালী ব্রেক প্রয়োগ করতে হবে। আসলে কেন হচ্ছে? দেখো, তাদের কিন্তু দ্রুতি সমান, তারা একই দিকে চলাচল করছে, তাহলে কেন ট্রাককে থামানোর জন্য আমার বেশি শক্তিশালী ব্রেক প্রয়োগ করতে হবে? কারণ ট্রাক এবং গাড়ি একই দ্রুতিতে গতিশীল থাকা সত্ত্বেও ট্রাক যে ভৌত রাশি বেশি ধারণ করে তা হলো এর ভরবেগ। তার মানে ট্রাকের ভরবেগ গাড়ির চেয়ে বেশি হওয়ার কারণে এই ট্রাককে ট্রাকের গতি থামাতে তোমার বেশি শক্তিশালী ব্রেক প্রয়োগ করা লাগবে। তার মানে দেখো, আমরা কি বুঝতে পারছি, কোনো গতিশীল বস্তুকে থামানো কত কষ্টসাধ্য বা কঠিন ভরবেগ হচ্ছে তার একটি পরিমাণ। যেমন এই উদাহরণ থেকে আমরা বুঝে নিলাম, যেহেতু ট্রাকের ভরবেগ বেশি ছিল তাই তাকে থামাতে, তার গতি থামাতে আমাদের বেশি শক্তির প্রয়োজন হয়েছে। তাহলে চলো জেনে নেই যে ভরবেগকে আমরা কিভাবে বোঝাতে পারি। একটি বস্তুর ভরকে ধরো আমরা এম দিয়ে বোঝালাম, বস্তুর বেগকে আমরা বোঝালাম ভি দিয়ে। তাহলে যেহেতু ভর এবং বেগের সমন্বয়ে একটি ভৌত রাশি গঠিত হয়েছে যা কিনা ভরবেগ, তাহলে ভরবেগকে আমরা বোঝাবো এম ভি দিয়ে। তার মানে এম ইন্টু ভি হলো একটি বস্তুর ভরবেগ। ভরবেগকে আমরা আসলে পি যেই লেটারটি আছে এই পি লেটারটি দিয়ে প্রকাশ করে থাকি। এখন চলো জেনে নিই যে ভরবেগ যেহেতু একটি ভৌত রাশি, তার একক এবং মাত্রা কি হতে পারে। ভরবেগের একক হচ্ছে, দেখো, ভরের একক যা কিনা হলো কেজি, এবং বেগের একক যা কিনা হলো মিটার পার সেকেন্ড। এই দুটোর এই যে কেজি মিটার পার সেকেন্ড, তার মানে ভরের একক এবং বেগের একককে গুণ করলে তুমি পেয়ে যাচ্ছ ভরবেগের একক, যা হলো কেজি মিটার পার সেকেন্ড। এবং ভরবেগের মাত্রা হচ্ছে, দেখো ভরবেগের মাত্রাকে আমরা এভাবে বুঝাই, ভরবেগের মাত্রা হচ্ছে ভরের মাত্রা গুণ বেগের মাত্রা, তা হলো M L T inverse one. তাহলে এইখানে আমরা জেনে নিলাম যে ভরবেগ বলতে আমরা কি বোঝাচ্ছি, ভরবেগকে আমরা কিভাবে বোঝাচ্ছি, ভরে ভরবেগের একক কি, মাত্রা কি। তখন তুমি বুঝে নিতে পারো ব্যাপারটা যে একটি বস্তুর ভর যত বেশি হবে এবং বস্তুটি যত দ্রুত চলবে তার ভরবেগও তত বেশি হবে। তার মানে একটি এক কেজি ভরের বস্তু যদি এক মিটার পার সেকেন্ডে গতিশীল থাকে তাহলে তার ভরবেগ হবে এক কেজি মিটার পার সেকেন্ড।